জিগান আসছে কিনা। ও আসছে মনে হয় শরীরে, দেখেন তো আসছে কিনা। আপনি স্ত্রীরে ডাক দেন, শুনে কিনা। আসছে না শরীরে? শরীরে আসছে না? আচ্ছা ঠিক আছে, ওর আমি বন্দি করতেছি। বন্দি করা হলো। এই তুই যাইতে পারবি না, কথা বল আমার সাথে।
কথা কও, কথা বলো।
এই কথা বল।
কথা কও, ভদ্রভাবে কথা।
এই কি চাস ওর কাছে, কি চাস তুই? এই বেটা কথা বল, কথা বল, কথা বল। এই কথা বল বেটা বাপ।
গলার মধ্যে একা একা ভাই।
আচ্ছা ওর ই করেন, আমি ওর দেখতেছি। এই তোরে কষ্ট দিচ্ছি দেখ। দেখ তোর শরীরে আগুনের তাপ লাগবে ইনশাআল্লাহ। তার শরীরে তীব্র যন্ত্রণা শুরু হবে। তোর শরীরে আগুনের যন্ত্রণা শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। কথা বল, এই কথা বল।
বলতেছে সাইরা দে আমার।
এই তুই যাইতে পারবি না, ওর কষ্ট শুরু হয়ে গেছে। এই কথা বল, এই কথা বল আমার সাথে। যে পর্যন্ত কথা না বলবি তোর কষ্ট দ্বিগুণ বাড়তেই থাকবে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, সে যদি কথা না বলে ওর যন্ত্রণা দ্বিগুণ থেকে দ্বিগুণ শুরু হোক। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট সহ্য কর, তুই কতক্ষণ করতে পারস। তুই ইচ্ছা করলে এখান থেকে যাইতে পারবি না, তুই আমার হাতে বন্দি। এই ওর সোজা করেন ভাই, ওর সোজা করেন। এই কথা বল।
ক্যামেরা ঘুরে ধরে ধরতে বলে।
ক্যামেরা নড়েন না, ক্যামেরা নড়েন না। এই কথা বল আমার সাথে, কথা বল, কথা বল। তুই কি চাস ওর কাছে কথা বল, না কিন্তু মেরে দিব তোরে, মেরে দেবো কিন্তু। কি চাস, কি চাস? তোরে কয়জন আছস বল, কথা বল। নয় কিন্তু কষ্ট থামবে না, কষ্ট চলবেই, কষ্ট চলবেই। কথা বল, কথা বল, হাই কথা বল বেটা। তোর আমি ধরে আনছি না, তুই কই আছিস? তোর ধরে আনছি না এবং কষ্ট দিচ্ছি না, বুঝস না, বুঝস না তুই? এই বেটা কথা ক, কথা ক। কি চাস ওর কাছে, কি চাস ক, কথা ক।
ক, কথা বল।
কথা কও, কথা কও,
আরে বেটা কথা বল না, কথা না বললে আমি কেমনে তোরে কি করবো ক?
কথা বলো।
কি চাস তুই আমার কাছে ক না, তোর সবই তুমি আমি ক।
কথা
এই কথা কস না কে?
মনে চাই,
এই জিন্নি,
ওদের চাই আমি।
জিন্নি কথা বল, কি চাস?
ওরে চাই বলছে, ওরে চাই।
হ্যাঁ কি করলো ভাই? ওই ভাই কি বললো?
বলতেছে ভাই, হ্যাঁ রে চাই, এটা বলতেছে,
আচ্ছা ওরা কয়জন আছে জিগান, কয়জন আছে? তোর কষ্ট চলবেই, তোর কষ্ট চলবেই। আর জিগান কয়জন আছে ওরা?
বলতেছে ওরে চাই।
ওরা কয়জন আছে? জিনেরা কয়জন আছে জিগান?
কয়জন আছে তোমরা? কয়জন আছে? একাই, একাই,
একাই? কয় বছর ধরে ও আছে জিগান তো? কয় বছর ধরে ও ওর সাথে আছে এটা জিগান।
একাই।
বালা বাবু বর্তমানে কথা কও, তোমরা কয়জন কও তো কয়জন
ভাই তোরা কয়জন আছস? কয় বছর ধরে, কয় বছর ধরে ওর সাথে কয় বছর? এই তুই যাইতে পারবি না বেটা, আমার সাথে কথা বল বেটা।
কত বছর ধরে আছে ওর সাথে? হ্যাঁ, 11 বছর।
11 বছর তুই তো ওর জীবনটা শেষ করছিস বেটা। এই বেটা তো ওর কি লাগে, তুই ওর কি পছন্দ করস?
11 বছরের কথা বলে ভাই।
হ্যাঁ এই তুই ওর পছন্দ করস, ও তোর বউ। এই তোর বউ লাগে নাকি?
ভালোভাবে কথা কও, ওই যে কোনো কথা কও,
এই বেটা ও তোর কি লাগে, তুই ওর সাথে যে থাকস কি লাগে তোর?
এই যে তাই কথা কও, এক কথা কও, আমার লগে তো কোনো কথা নাই।
কথা কও।
তোর কি লাগে ওই মহিলা যার শরীরে আসস, কি লাগে তোর? তুই যে হার লগে থাকস তোর কি লাগে?
আমার পছন্দ করি,
পছন্দ করস? এই বেটা তোর মধ্যে, তোর জাতির মধ্যে মহিলা নেই রে বেটা, তুই মানুষের মধ্যে আহস কে বেটা? এই বেটা তুই জিনা করস কে মেয়েটির সাথে?
আমার বউ লাগে।
তোর ভাল লাগে, তোর বউ লাগে বেটা। বেটা তার স্বামী গেছে বেটা দেশে, তার স্ত্রীর সাথে একসাথে থাকতে পারে না বেটা, তুই মারস সেটা কামড়াস। এই বেটা তুই আমার চিনস? তুই টাঙ্গাইলের জিন আমার চিনস নাকি? এটা কষ্ট দি আমার চিনস? চাপ দিচ্ছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই দেখ কলিজা চাপ দিচ্ছি তোকে, এখন কষ্ট লাগবে, কথা বলতে পারবি না, দম বাইর হয়ে যাবে, কিন্তু মরবি না, তুই মারা যাবি না, কষ্ট পাবি। দেখ তোর কলিজা ওদের কষ্ট দিচ্ছি, কষ্ট দিচ্ছি, দেখ আল্লাহু আকবার। এই দেখ কেমন লাগছে, কেমন লাগতেছে ক না, কেমন লাগে ক না, ক কেমন লাগে? বালালে কথা বলবি, বালালে কথা বলবি?
যদি কথা বলো ছেড়ে দেবো। ভালো কথা বলবি? এই কথা বলবে না। ওরা সাইডে চলে যাবি সারা জীবনের মতো? আল্লাহ আল্লাহ, নেটের সমস্যা।
গেছে কেন?
ঠিক নেটের দিকে আসে।
নেট দিকে নেট আইব হ্যাঁ কাই আসছে।
এই তুই আর সাইডে চলে যাবি? ওই ভাই, এই ভাই আমার কথা শুনতেছেন ভাই? ওই ভাই, ও ওরে কন যে ওরা সাইডে চলে যাবো কিনা সারা জীবনের জন্য, ওরা জিগান না ওরে মেরে ফেলবো। জিগান না কে ভাই, জিগান।
হ্যাঁ ভালো করে দিকে আজ মানুষের হাতে পিড়ে আছে।
কথা কই গেল। হ্যালো ভাই,
গেছে।
আর যে ক্যামেরা ধরতো সে তো কথা বলবে।
এই ভাই আপনি কথা কন না কে? আটকে আসার মনে হয় কাইটা দিছে।
ফোন দিছে।
নেটে কম বড় সমস্যা, বড় সমস্যা, নম্বর সমস্যা।
আমার সমস্যা।
হেম্বুরার সমস্যা, হেম্বুরার সমস্যা।
কাইটা দেন, কাইটা দাও, ফোন দেন।
এই অ্যাডটাই খুব মেজাজটা খারাপ করে দেয়।
ইয়েটাই মোবাইলের মধ্যে।
আল্লাহ।
তো নাই।